আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি তৌফিকুল, আমাদের গল্প ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে ঢাকা থেকে ইতালির রোম শহরে এসে পৌঁছালাম। মনের অবস্থা খুব একটা ভালো ছিল না, তাই গাড়িতে ওঠার থেকে শুরু করে ইমিগ্রেশন ক্রস করা পর্যন্ত ভিডিও করতে পারিনি। তো তারপরে আমি আমার সকল খুঁটিনাটি বিষয় আপনাদের শেয়ার করব। আপনারা সবাই কম বেশি জানেন যে আমি রোমানিয়ার জন্য আমার ফাইল জমা দিয়েছিলাম এবং দিল্লিতে গিয়ে আমি ভিসা পেয়েছিলাম। পরবর্তীতে আমার সেখানে প্রায় 2 মাস থাকতে হয়েছিল। আমি আপনাদের আগের ভিডিওগুলোতে বলেছি যে আমার কোম্পানির সাথে তাদের একটু ঝামেলা হয়েছিল। তো সে যাই হোক, আমি অন্যদিন এই বিষয়ে কথা বলবো। আমার ওই দিন ইমিগ্রেশন আর বোর্ডিং কোনোটা করতেই খুব বেশি ঝামেলা হয়নি। আমি সুন্দর মতো বোর্ডিং এবং আমার ইমিগ্রেশন কমপ্লিট করে আমি বিমানের জন্য এসে অপেক্ষা করছিলাম। তখন রাত 3টা বেজে 10 মিনিট। এরপরে প্রায় 20 মিনিটের মতো অপেক্ষা করলাম। করার পরে দেখলাম যে আমি যে বিমানে যাব, বাংলাদেশ বিমান, যে সরাসরি ফ্লাইট, সে ফ্লাইটটি এসে মানে গেটে পৌঁছেছে এবং সেগুলোর টুকটাক সংস্কার করছে ওইটা কর্তৃপক্ষরা। ওয়েটিং রুমে যখন বসেছিলাম তখন শুধু খালি আমার পেছনের কথাগুলো মনে পড়ছিল যে আমি আমার নিজের দেশকে ফেলে যাচ্ছি, আমি আমার বাবার কবরকে ফেলে যাচ্ছি, আমি আমার মায়ের আদরকে ফেলে যাচ্ছি, আমি আমার একমাত্র সন্তানের ভালোবাসা ফেলে যাচ্ছি, আমি আমার স্ত্রীর ভালোবাসা ফেলে যাচ্ছি, আমি আমার আত্মীয় স্বজন, আমার যত পরিচিত মানুষ তাদের সবাইকে পেছনে ফেলে যাচ্ছি। আদৌ কবে যাব ফিরে বাংলাদেশে তারও কোনো ঠিক নেই। আদৌ কি আমি আগামীতে বাংলাদেশে ফিরতে পারবো কিনা তারও কোনো গ্যারান্টি নেই। তো শত অনিশ্চয়তার মধ্যে আমি এগিয়ে যাচ্ছি। তো একটা সময় আপনার যখন 3:35 বাজে তখন আমাদের ডাকলো যে আমাদের নেক্সট স্টেশন, মানে আমাদের নেক্সট যে কাজ সেটা হচ্ছে এই এয়ারবাসের যেই মুখে ওরা গেট লাগিয়েছে সেই গেটে আমাদের এন্ট্রি নিতে হবে। তো আমরা ধীরে ধীরে, আপনার যেহেতু যাত্রী প্রায় 350 400, 350-র মতো হবে, তো সেই মুহূর্তে আমরা সবাই যেহেতু অ্যাট এ টাইম আমরা ওইখানে গিয়েছিলাম, তো একটা ছোট ভিড়ের মতো হয়েছিল। তো ঢোকার পরে ওদের অভ্যর্থনা যথেষ্ট ভালো ছিল। বাংলাদেশ বিমানের সম্বন্ধে শুনেছিলাম যে তাদের এই খারাপ সেই খারাপ, কিন্তু পুরো জার্নিতে আমার যথেষ্ট ভালো মনে হয়েছে যে না, বাংলাদেশ বিমানের অন্ততপক্ষে এই সার্ভিসটি খুবই ভালো। আমি পরবর্তীতে আপনার সাথে আমাকে কি কি খাবার খাওয়ালো, কি কি আতিথেয়তা করলো তার আমি সব বিষয়ে আলোচনা করব। মূলত আমার ফ্লাইটটি ছিল Dhaka to Rome, Rome to Bucharest. এখানে প্রায় 12 ঘন্টার মতো আমাদের ট্রানজিট টাইম ছিল। তো যাই হোক, আমি আস্তে ধীরে আমি বিমানে গিয়ে বসলাম। আমার সিট নাম্বার ছিল 12B, আমি মাঝখানে সিটটি পেয়েছিলাম। তো বিমানে যখন উঠলাম তখন সবাই তাদের নিজ নিজ আসনে বসে অথবা কেউ কেউ তাদের লাগেজগুলো ঠিক করছে। আমার সাথে একটা ভাইয়া বসেছিল আর আমার জানালার পাশে একটা আপু বসেছিল। তো খুব বেশি একটা কথাবার্তা না হলেও তারা যথেষ্ট মানে মানে আমি যত মানে আনকমফোর্টেবল না হই সেজন্য আমি আসলে তাদের কাছে কৃতজ্ঞ। তো যাই হোক, এটা বলতে বলতে বাংলাদেশ বিমানের সামনে স্ক্রিনে চলে আসলো বাংলাদেশ বিমানের যে আপনার কীভাবে যদি কোনো মানে কোনো দুর্ঘটনা ঘটে কি করতে হবে না করতে হবে, এইসব বিষয় আলোচনা শুরু হয়ে গেছে। তো দাম অনুযায়ী বাংলাদেশ বিমান আমাদের মনে হয় 63,000 টাকা নিয়েছিল টিকিট। তো সে অনুযায়ী অ্যাকচুয়ালি খারাপ না, কারণ আপনার এই 63,000 টাকায় যেটা আপনার যদি আপনি এই টিকিটটা ঢাকা টু রোম দুবাই অথবা কাতার এয়ারলাইন্সে কেনেন, সেক্ষেত্রে আপনার এই যে টাইমে আমি কিনেছি 4-5 দিন আগে, সেক্ষেত্রে এটার দাম পড়বে যে 1,30,000 25। ওই সময়তে তার্কিশে ছিল 1,35,000 বা 1,38,000, আর এমিরেটসে ছিল 1,25,000 বা 24, এরকম ছিল একটা। তো আমার মাত্র 63,000 টাকায় আমি এটা নিয়েছিলাম এবং এটা ডাইরেক্ট ফ্লাইট, যেহেতু 10 ঘন্টায় আর ফ্লাইট, পাশাপাশি আমার অপশন ছিল যদি সুযোগ পাই তাহলে আমি নামবো। আমি আগেই বলেছি যে আমি আসলে কীভাবে আমি ইতালিতে এসে পৌঁছলাম, কীভাবে ইমিগ্রেশন ক্রস করলাম, সব কিছু নিয়ে আমি আগামীতে একটি ভিডিও করব, আশা করি সবাই ওইটাও দেখবেন। তো যাই হোক, যখনই <clears throat> স্ক্রিনটা আমি নাড়াচাড়া করতেছিলাম তখনই পেছন মানে সামনে থেকে এক আপু এসে আমাকে welcome drinks এবং বাদাম খেতে দিল। তো যাত্রা শুরুর আগে আমাদের আমি কোন কোন পথ দিয়ে যাব সেই পথটা মানে দেখাচ্ছিল। দেখাতে দেখাতে আমাদের রাতের খাবার চলে আসে। আমাদের খাবারে ছিল প্লেন রাইস, ছিল গরুর মাংস আর ছিল সবজি। তো যাই হোক, কিছুক্ষণ পরে আসলে আধা ঘন্টা পরে আমি একটা মুভি ছাড়লাম, আকুয়াম্যান 2। আমি আকুয়াম্যান 1টা আমার কাছে খুব ভালো লেগেছিলো, তাই আমি আকুয়াম্যান 2টা দেখলাম। যথেষ্ট ভালো একটা মুভি, সুন্দর ছিল। তো এরপর আবার একটু ছোট ঘুম দিলাম। ঘুম থেকে উঠে আমি আসলে কি করব কি করব ভাবতে ভাবতে ভাবলাম যে আমি একটু হিন্দি ছবি দেখি। সেটা দেখলাম শাহরুখ খানের পাঠান আছে, আমি ওই পাঠান ছবিটা দেখতেছিলাম। তো যথেষ্ট দেখার হয়তো আধা অর্ধেক দেখার পরে আমাদের সকালের নাস্তা আসলো। সকালের নাস্তাটাও যথেষ্ট ভালো ছিল। এখানে ছিল আপনার কিছু ফ্রুটস, এখানে ছিল আপনার এই কি বলে এটাকে, এই খিচুড়ি, ডিম ভাজা, চিকেন আর হচ্ছে আপনার একটা bread with jam and jelly. খাবারটা ফ্রেশ ছিল। মানে বাংলাদেশ এয়ারলাইন সম্বন্ধে খুব বাজেই ছিল, তো তারপরেও ধারণাটা চেঞ্জ হয়ে গেছে। বাংলাদেশ বিমানে অনেক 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 ভালো সার্ভিস ছিল, অনেক ভালো খাবার দিয়েছিল, আলহামদুলিল্লাহ আমি খুশি। তো এরপর আস্তে আস্তে ভোরের আলো ফুটতে থাকলো। আমরা তখন ইরান ক্রস করতেছিলাম। তো ইরান ক্রস করতেছিলাম, তো আস্তে আস্তে দেখলাম যে না, আমাদের শরীরের মধ্যে একটা ইউরোপের একটা আলো আসতেছে। আমি মনে মনে ভাবতেছি যদি আরেকটা স্টেজ পার হতে পারে তাহলে আমার স্বপ্নের গন্তব্য ইউরোপে আমি পা দিব। তো আমি আসলে কোথায় পা দিব সেটা আসলে জানি না, কারণ আমি কি ইমিগ্রেশন কি আমাকে রোমানিয়াতেই পাঠিয়ে দিবে নাকি আমাকে ইতালিতে ঢুকতে দিবে, এই নিয়ে আসলে আমি অনেক কনসার্ন ছিলাম। তো যাই হোক, একটা সময় আমি আমার ডান পাশে রোমানিয়া বুলগেরিয়াকে ফেলে আমি আস্তে আস্তে ইতালির দিকে মানে ঢুকে গেলাম। আর খুব বেশি দেখেন আমার ম্যাপে দেখাচ্ছে আর খুব বেশি একটা বাকি নেই ইতালিতে পৌঁছাবার, আর অল্প একটু জায়গা বাকি আছে। আমার ডান পাশে যে ভাইয়াটা, উনি প্রায় 12 বছর যাবত ইতালিতে থাকেন। উনি আমাকে দেখাচ্ছেন যে এই পুরা শহরটা মানে পুরো দেশটা হচ্ছে ইতালি। ইতালি হচ্ছে পুরোটাই সমুদ্রের মাঝে একটা লম্বা একটা দেশ। তো যাই হোক, ওনার সাথে অনেক কথাবার্তা বললাম, উনিও বললো যে হ্যাঁ এভাবে হয়। তো যাই হোক, আমরা আসলে এরপরে মানে ভাবতেছিলাম যে কতক্ষণ লাগবে লাগবে, তো ওনারা ভাবিনি যে আসলে জাস্ট টাইমে চলে আসবে। একটা সময় মানে আমরা দেখলাম যে আমরা মানে একবারে জাস্ট টাইমে 10-15 মিনিট আগেই পৌঁছে গেছি, যদিও আমাদের প্লেনটা 10-15 মিনিট দেরিতে ছেড়েছিল। তো আমরা যখন রোমের আকাশে মানে উঠতেছে, কারণ আপনারা সবাই জানেন যারা প্লেনে ভ্রমণ করেছেন যে বিমান নামার আগে ওরা আগে ওদের যেখানে নামবে সেই রানওয়েটা ওরা ঠিক করার জন্য শহরটাকে প্রদক্ষিণ করে। তো আমাদের বিমানটা প্রদক্ষিণ করছিল এবং আস্তে আস্তে 40,000 ফিট থেকে আস্তে আস্তে নামতে নামতে তখন প্রায় 4,000 ফিটের মতো ছিল। তো নিচে একটা জিনিস দেখলাম যে রোম শহরের বাইরে ম্যাক্সিমাম জায়গার মধ্যে আপনার মানে চাষাবাদ হচ্ছে, চমৎকার সুন্দর একটা দৃশ্য। আর রোম শহরটা বা রোম এরিয়াটা হচ্ছে আপনার একটা পাহাড়ের উপর। আসলে পুরো ইউরোপটাই নাকি পাহাড়ের উপর, মানে পাহাড়ের কিছু দূর পর পরই পাহাড়।
আমি পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী 9টা 50 মিনিটেই রোম এয়ারপোর্টে এসে অবতরণ করি। তো আমার যেহেতু রোমানিয়ার ভিসা ছিল, এই জন্য আমাকে কিছুটা ইমিগ্রেশনে ঝামেলা পোহাতে হয়েছে। আমাকে তারা বিমানের গেট থেকে তাদের ইমিগ্রেশনে তাদের গাড়িতে করে নিয়ে গিয়েছিল এবং পরবর্তীতে সব কিছু যাচাই বাছাই করে সুন্দর মতোই আমাকে ইমিগ্রেশন ক্রস করে দিয়েছিল। তো যাই হোক, ইতালির রোমের এয়ারপোর্টটা যথেষ্ট বড়, অনেক সুন্দর। আর আমি আগামী পর্বে আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে রোমানিয়ার ভিসা দিয়ে ইতালিতে আসলাম। ধন্যবাদ সবাইকে।